শিবহম। তো একজনের প্রশ্ন এসেছে যে আধ্যাত্মিক সাধকের জীবনে এত দুঃখ কেন? তো যারাই স্রোতের প্রতিকূলে চলবে তাদেরকে দুঃখ সহ্য করতে হবে। একটা চেতনাবান ব্যক্তি বা যাকে আমরা আধ্যাত্মিক সাধক বলি, সে সেটাই করে। সে প্রকৃতির নিয়মের ওপরে আস্তে আস্তে উঠতে চায়, অর্থাৎ প্রকৃতির পারে যে চৈতন্যের সত্তা তাকে জানতে চায় বা তাকে পেতে চায়। তো যখনই আমরা প্রকৃতির বিপরীতে হাঁটবো বা প্রকৃতির ওপরে ওঠার চেষ্টা করব, তখন প্রকৃতি পুরোপুরিভাবে চেষ্টা করবে আমাদের তার পারে না যেতে দিতে। বাইরের প্রকৃতি অভ্যন্তরে মন রূপে বিরাজ করে। সেই জন্য আধ্যাত্মিক সাধনার একমাত্র লক্ষ্য হচ্ছে মনের থেকে মুক্তি, কারণ সমস্ত বন্ধন এবং মুক্তি মনের মধ্যেই নিয়োজিত। তাই উপনিষদ বলে মনো মনুষ্যানাং কারণবন্ধ মোক্ষায়, মনই বন্ধন আর মোক্ষ দুটোর কারণ। অর্থাৎ এই মন দ্বারা যখন আমরা অহমের সাথে তাদাত্ম্য করি এবং নিজেকে এই শরীর মনে করে দেহাত্ম বুদ্ধি আমাদের মধ্যে প্রবল হয়, তখনই এই দেহের সাথে যুক্ত এই সংসারের নির্মাণ হয় এবং আমরা এই সংসারে ফেসে থাকি। এবং এই দেহ আর অহমের মধ্যে যে তাদাত্ম্য, এটা ঘটে মন দিয়ে। অর্থাৎ মনই দেহকে অনুভব করে। এবং সেই জন্য যখন আমাদের সাপোজ কোনো রকম বড় অপারেশন হয় এবং একটা পার্টিকুলার বডি পার্টসে যখন আমরা অ্যানেস্থেশিয়া দিয়ে দিই, তখন সেই জায়গাটা অনুভূত হয় না, অ্যাজ because সেই জায়গাটায় মন কাজ করে না। মানে এই জায়গাটা যে পেইন হচ্ছে, এই সিগন্যালটাও মাইন্ডই অনুভব করে। সেই জন্যই সমস্ত সাধনা মনকে সাধার বা মন থেকে পারে যাওয়ার। ঠিক সেই জন্যই যখন আমরা মনকে সাধা শুরু করি, তখন মনের মধ্যে থাকা রাগ, দ্বেষ, বাসনা যা কি এতদিন ধরে নিজেকে দেহ ভাবার জন্য দৃঢ় হয়েছে, তা উঠে উঠে আসে। ফর এক্সাম্পল, যখনই কেউ ধ্যানের চেষ্টা করে বা জপের চেষ্টা করে, তার মনের যে সুপ্ত সমস্ত বাসনা যা এতদিন নর্মাল সংসারে থাকাকালীন সে দেখতে পায়নি, তা উঠে উঠে আসতে থাকে। সেই সমস্ত বিচার যা আপনার সাবকনসিয়াস মাইন্ডে না জানি কত জন্ম ধরে বা এই জন্মেরই না জানি কত বছর ধরে সুপ্ত অবস্থায় রয়েছে, তা উঠতে শুরু করে। সেই জন্যই যখনই একটা ব্যক্তি আধ্যাত্মিক পথে আগাতে থাকে, শুরুটা তার সেই ডিপ্রেশন, ফ্রাস্ট্রেশন বা দুঃখ দ্বারাই হয়। আর এটা প্রকৃতির নিয়ম। সমুদ্র মন্থনের ফলেও যখন অমৃত উঠেছিল, তার আগে কিন্তু হলাহল বিষ উঠেছিল। তাই যখনই পরমানন্দের বা চৈতন্যের খোঁজে আমরা বেরোবো, শুরুটা কিন্তু মনের মন্থন দ্বারাই হবে। আর এই মনের মন্থনের ফলে আমাদের কিন্তু মনের মধ্যে জমে থাকা এতদিনের ভয়, মোহ বা রাগ, দ্বেষ রূপী যে বিষ, সেগুলোকে পার করেই সেই চৈতন্যরূপী অমৃতের পথে আগাতে হবে। কিন্তু এটাও পুরোপুরি সত্যি নয় যে শুধুমাত্র দুঃখই সে অনুভব করে থাকে। তার জীবনে কি কোনো সুখ থাকে না? তার জীবনেও সুখ আসে, কারণ যেখানেই দুঃখ আছে তার বিপরীতে সুখও সেখানে বর্তমান থাকবে। বাট আমাদের মাইন্ড নেগেটিভ হয়ে যাবে, আমরা শুধুমাত্র দুঃখকেই দেখতে পারি।
ফর এক্সাম্পল, যখন সে এক্সট্রিম নেগেটিভিটিকে দেখছে, that means তার মাইন্ড ঠিকভাবে কাজ করছে না বা তার বুদ্ধি ঠিকভাবে কাজ করছে না। বাট সেটাও দরকার। সেটা হওয়ার পরেই আমি বুঝতে পারি যে আমিও বুদ্ধি নই বা আমিও মাইন্ড নই। Because যে মুহূর্তে মাইন্ড নেগেটিভ যাচ্ছে, এই জিনিসটাকে আমি দেখতে পাচ্ছি, তখনই মাইন্ডের সাথে নিজের যে তাদাত্ম্য সেটাকে আমি কাটতে পারছি। এবং সেটা সুখের ক্ষেত্রেও একইভাবে প্রযোজ্য। অর্থাৎ যে মুহূর্তে আমি সুখকেও নিজের থেকে আলাদা করে দেখতে পারছি, অর্থাৎ সুখের দ্বারা বা দুঃখের দ্বারা সুখী দুঃখী হচ্ছি না, অর্থাৎ সুখ আর দুঃখের মধ্যে নিজেকে ব্যালেন্স করতে পারছি বা নিজেকে আলাদা করতে পারছি, তখনই বাস্তবিক যে সাক্ষী বা দ্রষ্টা তার জন্ম হচ্ছে। তো আমার নিজের স্বভাব বোঝার জন্য এই এক্সট্রিম দুঃখটাই হচ্ছে একমাত্র টুল। কারণ এক্সট্রিম সুখে আমরা হারিয়ে যাই। এক্সট্রিম সুখ হচ্ছে সেই সুখ স্বপ্নের মতো, যা ক্রমাগত চলতে থাকলে হয়তো আমাদের ঘুমই ভাঙবে না। বাট যখনই সেই স্বপ্নের মধ্যে কোনো অ্যাক্সিডেন্ট হচ্ছে বা দুঃখ আসছে, সে মুহূর্তেই আমাদের ঘুম ভাঙছে। তো দুঃখ যেটা, সেটা ভগবানের আশীর্বাদ। দুঃখের জন্যই আপনার মধ্যে এই প্রশ্ন জাগে যে আমি কে, বা আমি কোথা থেকে এসেছি, বা আমার জন্মই বা কেন হচ্ছে। দুঃখের জন্যই আপনি সেই আনন্দকে জানতে চান যে আনন্দ পার্মানেন্ট। সুতরাং সমস্ত আধ্যাত্মিক খোঁজ দুঃখের থেকেই শুরু হয়। তাই দুঃখ ঈশ্বরের আশীর্বাদ, কারণ এই দুঃখই আপনাকে স্বরূপে পৌঁছাতে সাহায্য করে।